জুয়া খেলে আজ আমি নিঃস্ব, টাকা তো সব শেষ হয়ে গেল।
এ যা দেরাম না, প্রতিদিন খালি দেখা।
বন্ধু আজকে তো টাকা ভরে নিয়ে এলাম, গেম খেলি।
খেল, তোর বাপের টাকা আছে, তুই তো খেলবি। আমার বাপের তো টাকা নাই, গরিব মানুষ।
এ বন্ধু টাকা তো সব শেষ হয়ে গেল, কি করবো ক?
তা তুই ভালো জানোস তুই কি করবি সেটা তুই ভালো জানোস, আমি জানি না।
হ্যাঁ ঠিকই করছু, দেখি আব্বাক যা কই গে টাকা পয়সা দেয় নাকি।
ও তাহলে যা তুই। কাল্লে ছাড়া বাপের হোটেল বসতে বসে খায় আর গেম খেলে টাকাগুলো নষ্ট করে, উদ্দেশ্য পায় না তো।
এই আব্বা যে কুটি আছে দেখি একটু খুঁজে বাই করি গে।
বেটা একটা জন্ম দিচ্ছি, কুলাঙ্গার বেটা, খায় আর ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম নাই। এলানি বড় এসে কয়ে আব্বা টেকা দাও, টেকা তো গাছের পাতা।
ওই যেন আব্বা, যাই দেখি আব্বার থেকে আনে গে। আব্বা,
কি হয়েছে?
আব্বা কিছু টাকা লাগবো।
এ যা দেরাম না, প্রতিদিন খালি দেখা, ধাক্কা নিয়ে যাচ্ছে।
হয় আজকে টাকা দিবে না এতে কিছু একটা হয়ে যাবো গা।
কি হবো, কি করবি তুই?
হ্যাঁ আমি কি করবো না, আমি কি করবো? টাকা দে, টাকা দে, দে, কি করবো?
যেই বাপ তোরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে সেই বাপের গায়ে হাত। হ্যাঁ,
দাঁড়া, ও বাইরে এসে গেছে, জুয়া খেলে গেলে বদ নেশা হয়ে গেছে গা, বাইরে এসে গেছে।
তোর একটা ডায়লগের জন্য ধাবার খেলাম, দিস না আজকে আর বাড়ি যাওয়ার পাবো না।
এই কাল্লে ছাড়া বাদুল যাস না, তাতে কিন্তু সিস্টেম খারাপ করে দিব।
হ্যাঁ ঠিক আছে রে, আজকে আর বাড়ির যাওয়া হবো না, দেখি কোনো জায়গায় যাওয়া যায় নাকি।
ও তাহলে কোনো যার বাস নাকি, তাহলে জায়গা তাহলে।
সারাদিন দাদা বন্ধুর সাথে কথা হয় না, দেখি বন্ধুর কাছে ফোন দিই, দেখি আর কি যাওয়া যায় নাকি।
না, ও সময় ফোন দেয় কেন? হ্যালো, কে?
এ বন্ধু আমি আবু হাসান।
ও বন্ধু, তুই কি অবস্থা তোর? ভালো আছিস?
আরে অবস্থা আমি তো ভালো নাই, তোর কি অবস্থা?
আমি তো ভালো। কেন, তোর কি হয়েছে?
আরে বাড়িতে একটা ঝামেলা হয়ে গেছে, তোর ওটি যাওয়া লাগতো একটু।
সারাদিন ব্যস্ত থাকি তো, অফিসে অনেক কাজ কাম। এখন তুই যেহেতু আসবি, আয়।
আচ্ছা তাহলে কাজ কাম কর, আমি আসতেছি।
শালার কাজ কামও নাই, কি একটা মোতার পায়খানার একটা দোকান দিলাম, কোনো কাস্টমারও নাই, কোনো মুরগি টুরগি পাই নাই যে আল্লাহ বোকা চোদা বানাবো। দেখি বসে থাকি, যদি দুই একটা মুরগি পাই আজকে।
কামলা বড় লোকের ভাব নিলাম।
তো কইলাম দেখি যাই বন্ধুর বাসায় যাই, বন্ধুর বাড়ি যাবে চাচ্ছি আর মোতা বাড়াই দেখি সাইটে যাই মুতে আসি।
কাম হয়েছে, আজকে একটা মুরগি পাচ্ছি।
না রে কারা রে, তোর মেয়ে কি হয়েছে?
ভাই এটি মুতলে 500 টাকা আর টয়লেটে মুতলে 10 টাকা, কি করবেন?
আমি বানাই মানসিক মুরগি, আমাক মুরগি বানাবে।
কি ভাবেন, কি করবেন এখন তাড়াতাড়ি কর।
না কিছু না, চলেন। ভাই টয়লেটটা কোন পাশে?
ওই পাশে, ওই পাশে।
ভাই কত হলো?
কি করছেন? মুতলে 10 টাকা, পায়খানা করলে 20 টাকা।
আর হ্যান্ডেল?
ভাই আপনি টাকা দেওয়া না, তাড়াতাড়ি যান, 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 তাড়াতাড়ি যান। একের কোনো ব্যবসা করে শান্তি পাওয়া না, এই দুনিয়াতেই থাকবো না।
কি রে বন্ধু নাকি? বন্ধু না হলে দেখা যায়, দেখি ফোন দিই।
আবার কেরা ফোন দিল রে? হ্যাঁ বন্ধু বল।
কে রে বন্ধু তুই কই?
বন্ধু আমি তো অফিসে, তুই কই?
বন্ধু আমি তো তোর অফিসের পিছনে।
বন্ধু তুই?
আরে বন্ধু এটাই তোমার অফিস?
আরে না বন্ধু, এলে এমনি, এলে এমনি করতেছি, এমনি এমনি, এলে এমনি।
হ্যাঁ ভাই সে জানে, তুমি তো কামলা দেও।
শালার আমি যে কামলা দিই ওই কেমনে জানলো? এলে বাদ দে, মেলা দুধ খাচ্ছ তো বাদ দে মা। আচ্ছা বন্ধু, তুই কি মনে করে আলু তোর হয়েছে কি?
আরে বন্ধু কোষ না, অনেক টাকা ঋণ করে ফেল দিছি, প্রতিদিন বাপের থেকে টাকা নিছি, মানুষের থেকে টাকা নিছি, অনেক ঋণ হয়েছে, মানুষ এখন চাপ দিতেছে, বাড়িতে আর থাকতে পারলাম না, তাই তোর কাছে আসলাম।
আচ্ছা তোর এত টাকা ঋণ হয়েছে কিছু জন্য?
আর কোষ না বন্ধু, জুয়ার নেশায় পড়ে গেছিলাম, জুয়া খেলে আজ আমি নিঃস্ব।
আচ্ছা সমস্যা নেই, তুই যত আমার চাচ্ছু ব্যবস্থা একটা হবে, চল।
অনলাইন জুয়া, এই নেশায় যাই পড়বে তাকে একদম নিঃস্ব করে ছাড়বে। তাই আমরা এগুলা থেকে বিরত থাকি এবং জীবনটাকে সুন্দরভাবে গড়িয়ে তুলি। আল্লাহ হাফেজ।